গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুদেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। গুরু পূর্ণিমা অর্থাৎ গুরু তথ্যের উদ্দেশ্যে কৃতজ্ঞতা প্রকাশ করার বিশেষ একটি সুযোগ। যিনি মানুষের গো অর্থাৎ অজ্ঞানরূপী অন্ধকার থেকে বাইরে এনে জ্ঞানরূপী প্রকাশ্যে নিয়ে যান, তিনিই হলেন গুরু। অথবা যে গুরুর কৃপাতে ব্যক্তি এই ভবসাগর পার হয়ে যান, তিনিই হলেন গুরু। নমস্কার বন্ধুরা, গুরু পূর্ণিমার সকলকে জানাই অনেক শুভেচ্ছা। গুরু পূর্ণিমার আজকের এই পুণ্যতিথিতে শ্রবণ করব আষাঢ় মাসের পূর্ণিমাকে কেন গুরু পূর্ণিমা বলা হয়, অর্থাৎ গুরু পূর্ণিমার মাহাত্ম্য কথা। হিন্দু কাব্যগ্রন্থ শ্রীমদ্ ভাগবত গীতা থেকে জানা যায়, দ্বাপর যুগে মহান ঋষিবর পরাশর ঋষি এবং মৎস্যকন্যা সত্যবতীর গর্ভ থেকে পুরুষোত্তম ভগবান শ্রীহরির অবতার শ্রী ব্যাসদেবের আবির্ভাব হয়েছিলেন আজকের দিনে। ব্যাসদেবের পুরো নাম শ্রীকৃষ্ণ দ্বৈপায়ন ব্যাস। ব্যাসদেবের জন্মের পূর্বেই তার পিতা পরাশর ঋষি তার মাতা সত্যবতীকে ভবিষ্যৎবাণী করে বলেছিলেন, তুমি এমন তেজস্বী পুত্রকে জন্ম দেবে যিনি ভগবান শ্রী বিষ্ণুর অবতার, মহান তেজস্বী, জ্ঞানী এবং সমস্ত বিশ্বের গুরু হবে তোমার পুত্র। তিনি বেদের রচনা করবেন এবং বেদের সাহিত্যেরও নির্মাণ করবেন। আর এই সমস্ত কথা আলোচনা করতে করতেই কিছু সময়ের মধ্যে পরাশর ঋষির ভবিষ্যৎবাণী সত্যি হয়ে গেল। সত্যবতীর গর্ভ থেকে এক দিব্য আলোর প্রকাশ হলো। তার বর্ণ ছিল শ্যামলা, তাই তার নামে কৃষ্ণ যুক্ত হলো। একটি দ্বীপে জন্ম হয়েছিলেন, তাই নাম হলো দ্বৈপায়ন। ব্যাস কথার অর্থ হলো যিনি বেদকে বিস্তারভাবে বোঝাতে পারেন। এইভাবেই ঋষিবরের নাম হয়ে ওঠে শ্রীকৃষ্ণ দ্বৈপায়ন ব্যাস। শ্রীল ব্যাসদেব বেদকে বিভাজন করেন আর সরল ভাষায় সমস্ত মানুষের জন্য প্রকাশ করেন। তিনি বেদ, উপনিষদ এছাড়াও বিভিন্ন পুরাণ রচনা করেছিলেন। সমস্ত কিছু সংস্কৃত ভাষায় হওয়ায় আবারও তিনি সরল ভাষায় মহাভারত গ্রন্থ নামে একটি গ্রন্থ রচনা করেন, যা সাধারণ মানুষ শুনে পড়ে বুঝতে পারেন এবং নিজের জীবনেও প্রয়োগ করতে পারেন।
এত গ্রন্থ রচনা করার পরেও তার মন সন্তুষ্ট হল না। একদিন প্রাতকালে উঠে গঙ্গাতে স্নান সেরে গাছের নিচে বসে ধ্যান করছিলেন। ধ্যান অবস্থায় তিনি মনকে স্থির করতে পারছিলেন না, যেন কিছু অসম্পূর্ণ থেকে গেছে। কিছু অসম্পূর্ণতা অনুভব করে তিনি ভগবান শ্রীহরির চরণে গভীরভাবে ধ্যান করতে লাগলেন। এমন সময় তার গুরু দেবশ্রী নারদমুনি আসেন। গুরু দেবশ্রী নারদকে দর্শন করে সম্পূর্ণভাবে ভালোবাসায়, শ্রদ্ধায় এবং সম্মানের সহিত বসতে আসন দিলেন। গুরুদেবকে দণ্ডবত প্রণাম করে হাত জোড় করে গুরুদেবের চরণে বসলেন। নারদ মুনিও শীর্ষ ব্যাসদেবকে দেখেই বুঝতে পারলেন তার মনে কিছু সংশয় রয়েছে। তিনি শীর্ষকে জিজ্ঞেস করলেন, তুমি কি সমস্ত গ্রন্থের রচনা করে প্রসন্ন নও? তোমার মধ্যে এমন নিরাশার ছায়া কেন? নারদ মুনির এমন কথা শুনে তিনি গুরুদেবের চরণ ধরে বললেন, হে গুরুদেব, আপনি ঠিকই বলেছেন। সমস্ত গ্রন্থের রচনা করার পরেও আমার মন অশান্ত। আমি কিছুতেই সন্তুষ্ট হতে পারছি না। আমার মনে হয় এমন কোনো গ্রন্থ কাব্য আমি রচনা করতে অসক্ষম হয়েছি। জনকল্যাণের জন্য আমি রচনা করতে পারিনি। হে ঋষিবর, আপনি তো সর্বজ্ঞানী, ভগবান শ্রীহরির শুদ্ধ ভক্ত। আপনি ত্রিলোকে বিচরণ করাকালীন এই সংসারের বদ্ধ জীবকে উদ্ধার করেন। কৃপা করে আপনি আমায় জ্ঞান প্রদান করুন। আমার মন কেন এত অসন্তুষ্ট? ব্যাসদেবের এমন প্রশ্ন শুনে নারদমুনি খুবই প্রসন্ন হন। তিনি বললেন, হে বৎস, তুমি অত্যন্ত শ্রেষ্ঠ প্রশ্ন করেছ। সমস্ত জগতের সর্বোপরি জ্ঞান আজও অসম্পূর্ণ। তুমি সমস্ত শাস্ত্র উপনিষদ বন্দনা তো করেছ, কিন্তু তুমি আদি পুরুষ ভগবান গোবিন্দের বন্দনা করনি, যিনি ত্রিলোকের আদি পুরুষ, সমস্ত প্রাণীকুলের পিতা, যার একটু ইশারায় সৃষ্টির বিনাশ এবং নির্মাণ হতে পারে, সেই আদিপুরুষ গোবিন্দের গুণ রূপ বন্দনা করনি। তাই তোমার মন অশান্ত। তাই তুমি এমন একটি গ্রন্থের রচনা করো যার মাধ্যমে শুদ্ধরূপে ভগবান শ্রীকৃষ্ণের রূপ, গুণ এবং কার্যকলাপের বন্দনা থাকে, যার মাধ্যমে সর্ব উচ্চ শিক্ষা আর অন্তিম উদ্দেশ্য ভক্তিযোগের বন্দনা থাকে।
নারদ মুনির দেওয়া এমন শিক্ষায় ব্যাসদেবের মন প্রসন্ন হল। তারপর তিনি সৃষ্টি বা রচনা করেন এক মহান গ্রন্থ, যা ভৌতিক জগতের প্রত্যেক মানুষের জন্য অমৃতের সমান, যার নাম শ্রীমদ্ ভাগবত গীতা। শ্রীমদ্ ভাগবত গীতা এমন একটি পুরাণ যা সমস্ত মানুষকে শুদ্ধ করে উচ্চ গতিতে পৌঁছে দেন। তাই শ্রীমদ্ ভাগবত গীতার সম্বন্ধে বলা হয়েছে, যদি কোনো ব্যক্তি শ্রীমদ্ ভাগবত গীতা প্রত্যেক দিন শ্রবণ বা অধ্যয়ন করেন, তবে তার পূর্বজন্মের এবং বর্তমানের সমস্ত পাপ নষ্ট হয়ে যায়। তার সাথে সাথে আধ্যাত্মিক গতিও প্রাপ্ত করেন সেই ব্যক্তি। আর এমন পবিত্র গ্রন্থ শ্রীমদ্ ভাগবত গীতার রচনা করেছিলেন শ্রীল ব্যাসদেব। বৈদিক শাস্ত্রমতে গুরুদেবের মহিমা অনেকভাবেই রচনা হয়েছে। যদি কোনো ব্যক্তি গুরুর সংস্পর্শে এসে ভগবানের পথ অবলম্বন করেন, তবে তিনি অবশ্যই জন্ম মৃত্যুর চক্র থেকে মুক্তি পেয়ে ভগবত ধামে পৌঁছে যান। গুরুদেবের মহিমা প্রকাশ করার মতো কোনো প্রাণীর ক্ষমতা নেই। বন্ধুরা, গুরু পূর্ণিমার এই মাহাত্ম্য কথাটি শ্রবণ করে আপনার যদি ভালো লাগে, অবশ্যই একটি লাইক দিয়ে কমেন্টে লিখুন জয় গুরুদেব। গুরু গোবিন্দের কৃপায় ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।